হ্যালো বন্ধুরা, আজ সবাইকে স্বাগত জানাই আমার love my friend চ্যানেলে। আজ আমি আবার নিয়ে চলে এসেছি তোমাদের জন্য আর একটা নতুন রান্নার রেসিপি। আজ আমি করব কাস্পিয়ান চিকেন। তাই এই কাস্পিয়ান চিকেন করতে আমার কী কী লাগছে চলো দেখে নিই। এই কাস্পিয়ান চিকেন করতে আমার লাগছে কিছুটা ক্যাপসিকাম আমি লম্বা লম্বা করে কেটে রেখেছি, কিছুটা টমেটো কিউরি, রসুন কুচি, পেঁয়াজ কুচি, এছাড়া লাগছে নুন, হলুদ, একটু গোলমরিচ গুঁড়ো, একটু কাশ্মীরি রেড চিলি পাউডার, একটু সামান্য ধনে গুঁড়ো আর একটু গোল গরম মশলা গুঁড়ো। আর এখানে কিছুটা বোনলেস চিকেন আমি কিমা করে রেখে দিয়েছি। তা এই চিকেনটা আমি কিছুটা পাতিলেবুর রস মাখিয়ে আর সামান্য একটু লবণ মাখিয়ে রেখে দিয়েছি আগে থেকেই। আর লাগছে আমার ঘি। আচ্ছা, প্রথমে তাহলে শুরু করি রান্নাটা। তাহলে আমার প্রথমে এবার আমি কড়াইটা গ্যাসটা জ্বেলে দিয়েছি, কড়াই কিছুটা ঘি দেবো। আমি দিচ্ছি হাফ টেবিল চামচ ঘি। তা ঘিটা আমার গরম হচ্ছে, ঘিটা গরম হচ্ছে। এবার এর মধ্যে আমি দেব কিছুটা ক্যাপসিকাম কুচি। আমার টুকরো করা ক্যাপসিকামগুলো আমি সব ছেড়ে দিলাম। সামান্য একটু লবণ দেব। ক্যাপসিকামগুলো ঘি দিয়ে সম্পূর্ণ ভাজা হয়ে গেলে একটু লাল লাল হয়ে আসলে ভালো করে ক্যাপসিকামগুলো ঘিয়ে ভাজতে হবে। এই রান্নাটা খুবই ইজি আর খুবই স্বাস্থ্যকর, পুষ্টিকর খাদ্য আমরা তো সবাই খেতে ভালোবাসি। আর এই ক্যাপসিকাম তো শরীরের পক্ষে খুবই উপকারী, আর চিকেনটাও আমাদের শরীরে খুবই উপকার করে। বা ছোটো বড় সবাই আমরা চিকেন ভালোবাসি। এবার আমার ক্যাপসিকামগুলো ভাজা হয়ে গেছে। এর মধ্যে দেবো এবার আমি পেঁয়াজ কুচি, পেঁয়াজটা একটু ভাজা হয়ে এসছে। এবার দেবো একটু রসুন কুচি। রসুনটা ভাজা হয়ে গেলে এবার আমি দেবো এর মধ্যে কিছুটা টমেটো পিউরি। এবার এটা আমার ভাজা হচ্ছে।
আমার এই ক্যাপসিকাম, পেঁয়াজ, রসুন, টমেটো পিউরি সব ভাজা হয়ে এসছে। এর মধ্যে এবার আমি দেবো কিছুটা পেস্ট করা আদা। এই রান্নাটা করতে খুব একটা বেশি ঘি লাগে না, অল্প সামান্য পরিমাণ ঘি দিয়ে এই রান্নাটা করা যায়। কেউ যদি ঘি না খান তেল দিয়েও এটা করতে পারেন, অবশ্যই সাদা তেল দিয়ে করবেন। তো আমার এটা ভাজা হয়ে এসেছে। এর মধ্যে আমি দেব আমার নুন আর সামান্য পরিমাণ আর পাতিলেবু রস দিয়ে ম্যারিনেট করে রেখেছিলাম যে আধ ঘন্টা আগে, সেই ম্যারিনেট করা চিকেনটা এবার আমি এর মধ্যে দিয়ে দেবো। ম্যারিনেট করা চিকেনটা আমি দিয়ে দিয়েছি। এবার চিকেনটা ভালো করে পেঁয়াজ, রসুন, আদা আর টমেটোর সঙ্গে মিশিয়ে নেব। এর মধ্যে দেবো আমি সামান্য পরিমাণ লবণ, সামান্য পরিমাণ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ঝালটা যে যেমন খান সেই বুঝেই সেই ঝালটা দেবেন। একটু সামান্য হলুদ, মরিচ গুঁড়ো, গোলমরিচ গুঁড়ো, এরপর দেব একটু ধনিয়া গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা বোনলেস চিকেন দিয়ে ভালো হয়, আপনারা এমনি চিকেন দিয়েও করতে পারেন। এখানে কিন্তু ওই আমি হাফ চামচ ঘি দিয়েছি, এর থেকে বেশি ঘি কিন্তু এতে দেওয়ার দরকার হয় না। দেবো একটু সামান্য জল, যাতে আমার মশলাটা পুড়ে না যায়। আমার এটা মাংসটা কষাও হবে, আর মাংসটা যাতে পুড়ে না যায় তার জন্য একটু সামান্য পরিমাণ জল দিতে হবে। এমনি মাংস তো আমরা সবাই খেয়েই থাকি, তা এটা একটু অন্যরকমই তৈরি হয়েছে, একটু খেয়েই দেখুন। আমার মাংসটা কষা হয়ে এসেছে। এর মধ্যে দেবো আমি জল। এবার আমি এটাকে একটু ঢাকনা দিয়ে দেবো যাতে এটা সেদ্ধ হয়।
তো আমার এটা সেদ্ধ হচ্ছে। তা দেখি আমার চিকেনটা সেদ্ধ হয়েছে নাকি। তো আমার চিকেনটা সেদ্ধ হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন সুন্দর একটা ফ্লেভারও বেরোচ্ছে, সুন্দর একটা কালারও বের হয়ে গেছে। এবার আমি এর মধ্যে একটু সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করলাম। নামানোর আগে আর একটুখানি ঘি দিয়ে, ঘি আপনারা নাও দিতে পারেন, এটা দিলে ফ্লেভারটা আরও সুন্দর আসবে। সুন্দর ফ্লেভারের জন্য আমি এই ঘিটা দিলাম। তো আমার চিকেনটা রেডি। এটা অল্প অল্প ঝোল থাকবে, খুব একটা বেশি গ্রেভিটা পাতলা হবে না। আমার চিকেন রেডি। আজ আমার কাস্পিয়ান চিকেন রেডি হয়ে গেছে। আমার গরম গরম কাস্পিয়ান চিকেন রেডি। তা এই কাস্পিয়ান চিকেন গরম ভাতের সঙ্গে ও গরম রুটির সঙ্গেও খেতে খুবই ভালো লাগে। তা আপনারা প্লিজ একবার খেয়েই দেখুন, রান্না করুন, খেয়ে দেখুন, আর অন্য সবাইকে একটু খেয়ে রান্না করে খেয়ে দেখতে বলুন, আর আমাকে একটু লাইক শেয়ার আর কমেন্ট করুন। আর এই প্লিজ এই আমার চ্যানেলে এই ভালো ভালো ভিডিওগুলো দেখার জন্য আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে রাখুন, যাতে এই ভালো ভালো রান্নার ভিডিও আপনার চ্যানেল আপনার কাছে সরাসরি পৌঁছে যায়। তা আজ আসি, ভালো থাকবেন, সামনে পুজো, সবাই খুব ভালো থাকবেন। আজ আসি, বাই।